কালে কখনোই কোন জালিম শাসক ক্ষমতায় আসতে পারত না।
কালে কখনোই কোন জালিম শাসক ক্ষমতায় আসতে পারত না।
এই জাতির লোকেরা সব জায়গায় ইসলাম মানে না, কোরআন বুঝতে চায় না, কোরআন জানতে চায় না।
জাতির লোকেরা সব জায়গায় ইসলাম মানে না, কোরআন বুঝতে চায় না, কোরআন জানতে চায় না।
এই জন্য কোরআন জানতে হবে, বুঝতে হবে।
কোরআন জানতে হবে, বুঝতে হবে।
কোরআনের বিকল্প আমাদের শান্তির জন্য, আমাদের মুক্তির জন্য কোরআনের বিকল্প আর কোনো পথ, আর কোনো মত আমাদের সামনে নাই।
কোরআনের বিকল্প আমাদের শান্তির জন্য, আমাদের মুক্তির জন্য কোরআনের বিকল্প আর কোনো আর কোনো আমাদের সামনে নাই।
ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার,
সম্মানিত ভাইয়েরা আমার,
আপনারা যদি ভুটানের জমিনে বেড়াতে যান,
আপনারা যদি ভুটানের জমিনে বেড়াতে যান,
ভুটানে গেলে দেখতে পাবেন ভুটানের চারপাশে শুধু পাহাড় আর পাহাড়।
ভুটানে গেলে দেখতে পাবেন ভুটানের চারপাশে শুধু পাহাড় পাহাড়।
আপনারা যদি চীন দেশে ঘুরতে যান তাহলে দেখতে পারবেন চীনের অলিতে গলিতে শুধু ইঞ্জিনিয়ার।
আপনারা যদি চীন দেশে ঘুরতে যান তাহলে দেখতে পারবেন চীনের গলিতে গলিতে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার।
আর যদি কখনো ব্রাজিলের জমিনে বেড়াতে যান,
জমিনে বেড়াতে যান,
ব্রাজিলের অলিতে গলিতে পাওয়া যায় শুধু ফুটবলার।
ব্রাজিলের অলিতে গলিতে পাওয়া যায় শুধু ফুটবলার।
দুঃখজনক হলেও সত্য,
দুঃখজনক হলেও সত্য,
প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশের অলিতে গলিতে খুঁজে পাওয়া যায় শুধু চোর আর বাটপার।
প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশের অলিতে গলিতে খুঁজে পাওয়া যায়
এই চোর বাটপারের বাংলাদেশটাকে যদি
এই চোর বাংলাদেশটাকে যদি
একটি ইনসাফ ভিত্তিক আদর্শ রাষ্ট্রে পরিণত করতে চান,
আদর্শ পরিণত করতে চান,
চোর বাটপারের বাংলাদেশটাকে যদি সোনার দেশে পরিণত করতে চান, সুদ ঘুষ দুর্নীতি অজ্ঞতা মূর্খতা থেকে, আইয়ামে জাহিলিয়ার অন্ধকারাচ্ছন্ন ঘন ঘটা থেকে এই দেশটাকে যদি আলোর দিকে নিয়ে যেতে চান, উন্নয়নের দিকে যদি নিয়ে যেতে চান, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির দিকে যদি নিয়ে যেতে চান, তাহলে আল্লাহর কোরআনের বিকল্প আর কোনো পথ আমাদের জন্য খোলা নাই।
চোর বাটপারের বাংলাদেশটাকে যদি সোনার দেশে পরিণত করতে চান, সুদ ঘুষ দুর্নীতি মূর্খতা থেকে, ঘন ঘটা থেকে এই দেশটাকে যদি আলোর দিকে নিয়ে যেতে চান, উন্নয়নের দিকে যদি নিয়ে যেতে চান, জ্ঞান বিজ্ঞান নিয়ে যেতে চান, তাহলে আল্লাহর কোরআনের বিকল্প আর কোনো খোলা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন কিতাব আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ ইলান
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাব আমি এমনি এমনিতেই তোমাদের প্রতি নাজিল করি নাই।
আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে নাই,
এই কোরআনুল কারীম এমনি এমনি আমি নাজিল করি নাই।
এই কোরআনুল কারীম এমনি এমনি আমি নাজিল করি নাই।
এই কোরআনুল কারীম আমি এজন্য নাজিল করেছি যে এই কোরআনুল কারীম তোমাদেরকে অজ্ঞতা মূর্খতা থেকে, আইয়ামে জাহিলিয়ার অন্ধকারাচ্ছন্ন থেকে, জুলুমের আধার থেকে তোমাদেরকে ধরে ধরে আলোর পথ দেখাবে।
এই কোরআনুল কারীম আমি এজন্য নাজিল করেছি। এই কোরআনুল কারীম তোমাদেরকে মূর্খতা থেকে, আইয়ামে জাহিলিয়ার অন্ধকারাচ্ছন্ন থেকে, জুলুমের আধার থেকে তোমাদেরকে ধরে ধরে আলোর পথ দেখাবে।
এই কোরআনুল কারীম আমি এজন্য নাজিল করেছি যে এই কোরআনুল কারীম সুদ ঘুষ দুর্নীতি থেকে তোমাদেরকে একটি আদর্শ রাষ্ট্র উপহার দিবে।
এই কোরআনুল কারীম আমি এজন্য নাজিল করেছি। এই কোরআনুল কারীম সুদ ঘুষ দুর্নীতি থেকে তোমাদেরকে একটি আদর্শ রাষ্ট্র উপহার দিবে।
এই কোরআনুল কারীম নাজিল করেছি এই কারণে যে এই কোরআনুল কারীম মানুষদেরকে, জাতির লোকদেরকে জাহান্নামের পথ থেকে ধরে ধরে এনে জান্নাতের পথ দেখাবে।
এই কোরআনুল কারীম নাজিল করেছি এই কারণে এই কোরআনুল কারীম মানুষদেরকে, জাতির লোকদেরকে জাহান্নামের পথ থেকে ধরে ধরে জান্নাতের পথ দেখাবে।
কথা আমার নাকি আল্লাহ?
আমার নাকি আল্লাহ?
সুতরাং এই জাতির জন্য কল্যাণের পথ, মুক্তির পথ একটাই, সেটা হচ্ছে কোরআন মেনে চলা।
সুতরাং এই জাতির জন্য কল্যাণের পথ, মুক্তির পথ একটাই, সেটা হচ্ছে কোরআন মেনে চলা।
কোরআনের নির্দেশনা মতো প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় কোরআনুল কারীম ফলো করা, ঠিক কিনা বলেন?
কোরআনের নির্দেশনা মতো প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় কোরআন ঠিক করে
সেই কোরআনুল কারীমের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত, সূরা ইমরান একশো বিয়াল্লিশ নম্বর আয়াত আপনাদের সামনে আমি তিলাওয়াত করেছি।
সেই কোরআনুল কারীমের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত, সূরা ইমরান একশো বিয়াল্লিশ নম্বর আয়াত আপনাদের সামনে আমি তিলাওয়াত করেছি।
আসুন সরাসরি আল্লাহ তাআলার ভাষায় জেনে নেই এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি বলেছেন।
আসুন সরাসরি আল্লাহ তাআলার ভাষায় জেনে নিই এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি বলেছেন।
শাইখ শাফী আব্দুল বারীর আলোচনা কিন্তু সবার ভালো লাগবে না, শাইখ শাফী আব্দুল বারীর আলোচনা সবার ভালো লাগার কথাও নয়, কারণ আমি কোরআনের মাহফিল জমাতে আসি না, আমি বিনোদন দিতে আসি না।
শাইখ শাফী আব্দুল বারীর আলোচনা কিন্তু সবার ভালো লাগবে না। শাইখ শাফী আব্দুল বারীর আলোচনা সবার ভালো লাগার কথাও নয়, কারণ আমি কোরআনের মাহফিল জমাতে আসি না, আমি বিনোদন দিতে আসি না।
কোরআনুল কারীমের মাজলিস এটা বিনোদনের জায়গা নয়, এটা হাসি তামাশার জায়গা নয়।
কোরআনুল কারীমের মাজলিস বিনোদনের জায়গা এটা হাসি তামাশার জায়গা নয়।
কোরআনুল কারীমের মাজলিসে এসেছি কিছু জানার জন্য, কিছু শেখার জন্য, যাতে করে সেগুলোকে পুঁজি করে সামনের বাস্তব জীবনে যাতে করে আমরা সেগুলোকে অ্যাপ্লাই করতে পারি, এজন্যই আমাদের আশা।
কোরআনুল কারীমের মাজলিসে এসেছি কিছু জানার জন্য, কিছু শেখার জন্য, যাতে করে সেগুলোকে পুঁজি করে সামনের বাস্তব জীবনে যাতে করে আমরা সেগুলোকে অ্যাপ্লাই করতে পারি, এই জন্যই আমাদের আশা।
এটা নিছক সাধারণ কোনো মাজলিস নয়, কোরআনের হক কথা হবে এখানে, কথা হবে কোরআন থেকে।
এটা নিছক সাধারণ কোনো মাজলিস নয়, কোরআনের হক কথা হবে এখানে, কথা হবে কোরআন থেকে।
ভয় করি না শত্রু দেখে।
ভয় করি না শত্রু দেখে।
আলোচনা শুরু করতে চাই আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে।
আলোচনা শুরু করতে চাই আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে।
রাজি আছেন সবাই?
রাজি আছেন সবাই?
রাজি আছেন সবাই?
রাজি আছেন সবাই?
তিক্ত থেকে তিক্তকর কথা হবে, মিষ্টি মধুর কথা।
থেকে তিক্তকর কথা হবে।